আজকে দেখাবো ভাইয়া বাইকের চাইতেও সস্তা গাড়ি দেখাবো। সিট দেখেন, এই যে সিট পাওয়ার দেখেন, এই যে পাওয়ার সিট, এই দেখেন,
জি
দেখছেন এই যে সিট।
নাসিম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত। বাবু আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমার শোরুমের অ্যাড্রেস হচ্ছে মোহাম্মদপুর বেরিবাদ, চার রাস্তার মোড়, চৌরাস্তা থেকে দশ গজ গাবতলি দিকে আগালে হাতে ডান পাশে মদিনা কার কালেকশন। যারা গাবতলি দিয়ে আসবেন, বেরিবাদ চার রাস্তা মোড়ে দশ গজ আগে হাতে ডান পাশে মদিনা কার কালেকশন সাইনবোর্ডটি পেয়ে যাবেন ইনশাল্লাহ। আজকে দেখাবো ভাইয়া বাইকের চাইতেও সস্তা গাড়ি দেখাবো, বাইকের চাইতেও সস্তা এবং ফিউচারে হচ্ছে পনেরো মডেলের প্রিমিয়র ফিউচার, কিন্তু গাড়ি হচ্ছে hundred hundred A C limited A C G, পনেরোশো সিসি অল অটো গাড়ি, সার্ভিসের রাজা গাড়ি ভাই।
আচ্ছা আচ্ছা, সার্ভিস কিরকম দিবে?
এগুলো গাড়ি নিয়ে আপনি টেকনাফ তেতুলে দৌড়াদৌড়ি করবেন ইনশাল্লাহ। এটা model ninety two model, registration ninety seven এ, পেপারস একেবারে ছাব্বিশ সাল পর্যন্ত আপডেট করা আছে।
এবং
দেখতে পাচ্ছি এগুলো গাড়ি দেখানো কিছু নাই ভাই, দেখতে পাচ্ছি সামনে লাইটগুলো একদম গাড়ির সাথে আছে।
জি
এই যে দেখেন আপনার হেডলাইট, সামনে গ্রিল বাম্পার একেবারে গাড়ির সাথে আছে ভাইয়া।
জি
প্রত্যেকটা গ্লাস কিন্তু অরিজিনাল গ্লাস আছে, দেখেন টোটাল লোগো দেওয়া আছে গ্লাসে। চারটা টায়ার কিন্তু একদম ব্র্যান্ড নিউ টায়ার।
জি
এ দেখেন রিংগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর। প্রত্যেকটা গ্লাস কিন্তু একদম অরিজিনাল গ্লাস, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল এখনো আছে গাড়ির সাথে আছে মাশাআল্লাহ।
জি
এবং প্রতিটা জায়গায় নিকেল দেওয়া আছে, এগুলো কিন্তু অরিজিনাল নিকেল, এগুলো কিন্তু আফটার মার্কেটে দেখেন ওইগুলো অরিজিনাল নিকেল।
আচ্ছা
আর ভিতরটুকু দেখেন ভাইয়া, এই যে ভিতরে প্যাডগুলো দেখেন, এত পুরাতন মডেলের গাড়ি, তারপর প্যাডগুলো দেখেন ভিতরে দেখেন। এটা কিন্তু সিট পাওয়ার ভাইয়া, এটা সিট পাওয়ার, হ্যাঁ সিট পাওয়ার, হ্যাঁ প্রিমিয়তে যে সিট পাওয়ার, এই সিট সেম সিট পাওয়ার এটাতেও আসছে, এবং অরিজিনাল সিট পাওয়ার এটা, এবং D V D back camera, Android motor দেওয়া আছে, সব কিছু আপডেট আছে মাশাআল্লাহ।
আচ্ছা, সিট পাওয়ার বিরানব্বই মডেল অথচ সিট পাওয়ার। আচ্ছা, সব কিছুই আছে।
প্রত্যেকটা ডোর দেখেন না ভাই, এই দেখেন এটা hundred AC limited, হ্যাঁ hundred AC limited দেখেন।
Sorry, hundred hundred S limited.
ওই দেখেন ভিতরে আমরেস্টটাও আছে। এই দেখেন সিটের যে প্যাড দেখেন, প্যাডের যে ফ্যাব্রিক্সগুলো দেখতে পাচ্ছেন ভাইয়া, এই একই ফ্যাব্রিক্সের সিটও আছে দেখেন, একই ফ্যাব্রিক্সের সিট।
জি জি, এক সময়ের জনপ্রিয় গাড়ি।
মানে এক সময় সবচাইতে হাই গ্রেডের গাড়ি, এর উপরে কোনো গ্রেড নাই হান্ড্রেডের। এই দেখেন পিছনের গ্লাসটা কিন্তু এখন অরিজিনাল আছে দেখেন, এই যে প্রত্যেকটা জায়গায় নিকেল দেওয়া আছে দেখেন, এই যে পুরো গ্লাসগুলো দেখেন অরিজিনাল গ্লাস, যে পিছনের লাইটগুলো কিন্তু এখন অরিজিনালটা আছে, গাড়ির সাথেটা আছে।
জি
হ্যাঁ এই যে এই দেখেন এসিজি লোগো দেওয়া আছে, টয়োটা মনোগ্রাম দেওয়া আছে। এই ব্যাগগুলো খুলো, পিছনটা দেখেন যে লাইটগুলো একদম অরিজিনাল লাইটগুলো আছে। দুটো নাম্বার প্লেট দেখেন একদম ফুল ফ্রেশ, সামনে পিছিয়ে সেফটি বাম্পার দেওয়া আছে।
জি
হ্যাঁ সাথে হচ্ছে সিএনজি করা, সিক্সটিটা সিএনজি করা। আর পিছনটা দেখেন ভাইয়া, এ দেখেন এখনো স্মোকার আছে গাড়িতে, স্মোকার চেঞ্জার দুইটাই আছে।
জি, আচ্ছা
এ দেখেন নাভানা থেকে সিএনজি করা, সিক্সটি লিটার সিএনজি, তেত্রিশ সাল পর্যন্ত মেয়াদ সিলিন্ডারের।
আচ্ছা আচ্ছা,
আর ভিতরটা দেখেন, এ দেখেন, এ দেখেন ভিতরটা, এই যে জাপানি বোর্ডটাও আছে এখনো, দেখছেন জাপানি বোর্ডগুলো এখনো আছে ভাই, কোনো কিছু চেঞ্জ করা হয় না, কোনো কিছু ফালানো যায় না এখনো।
আর হচ্ছে আচ্ছা আচ্ছা,
এই যে প্রত্যেকটা জয়েন্ট একেবারে গাড়ির সাথে অরিজিনাল জয়েন্টগুলো আছে দেখেন, এই যে এগুলো কোনো রং হয় নাই, আমরা এই গাড়ি এখনো কিছুই করি নাই ভাই। হ্যাঁ পুরো একদম ফুল ফ্রেশ অবস্থা আছে। এই পাশটা দেখেন, এই দেখেন একেবারে ফুল ফ্রেশ অবস্থা আছে। এই ডোরগুলো দেখেন ভাইয়া, প্রত্যেকটা ডোর দেখেন, মানে প্যাডগুলো দেখলেই মন শান্তি ভাইয়া। দেখেন এত সুন্দর একটি প্যাড,
জি,
মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে সামনের ডোরটা দেখেন, হ্যাঁ এই দেখেন সামনের ডোরটা দেখেন, একদম একটা একদম সিট দেখেন, এই যে সিট পাওয়ার দেখেন, এই যে পাওয়ার সিট, এই যে এই দেখেন সিট, এই যে এই দেখেন, এই দেখেন, এই যে এই দেখেন,
এটা হচ্ছে সামনে ডোর, সব কিছু অ্যাক্টিভ, সিট পাওয়ার অসাধারণ ভাই। জি,
দেখছেন এই যে সিট, সিট পাওয়ার,
মানে এটা হচ্ছে তখনকার আমলে প্রিমিয়াম গাড়ি।
তখনকার আমলে মানে প্রিমিয়াম একেবারে। এবং ভিতরটা দেখেন একদম ফুল ফ্রেশ অবস্থা আছে, দেখেন ভিতরটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটি গাড়ি ভাইয়া।
আচ্ছা, আর এখনকার আমলে গরিবের প্রিমিয়াম,
এখনকার এখন গরিবের প্রিমিয়াম। জি জি জি,
গরিবের প্রিমিয়াম, কোনো কাজ তো ভাই গাড়িতে নাই।
গাড়িতে শুধু গ্যাস ভরবেন, তেল ভরবেন, চালাবেন, কোনো কাজ নেই। ইঞ্জিন গিয়ার বক্স একদম গাড়ি একদম নতুন ইঞ্জিন গিয়ার বক্স লাগানো ভাইয়া। এ দেখেন ইঞ্জিন দেখেন, একদম নতুন ইঞ্জিন, রিকন্ডিশন ইঞ্জিন লাগানো, ইঞ্জিন গিয়ার একদম নতুন লাগানো।
আচ্ছা
হ্যাঁ, পনেরোশো সিসির গাড়ি, একেবারে অরিজিনাল অবস্থা আছে। দেখেন নাভানা থেকে সিএনজি করা, সিএনজি স্টিকার পর্যন্ত দেওয়া আছে। ভিতরটা দেখেন একদম ফ্রেশ অবস্থা আছে মাশাআল্লাহ। রেড চ্যাচিস, এই মার্সেলটা দেখেন একদম অরিজিনাল মার্সেলটা আছে, কোথাও কোনো একটা দেখেন অ্যাক্সিডেন্ট আছে কিনা।
আচ্ছা, চেসিস মাসেল, জি চেসিস মাসেল একদম।
মাশাআল্লাহ অনেক সুন্দর ভাই। মডেল কম হলেও গাড়ি কিন্তু খুব হাই গ্রেডের গাড়ি এবং গাড়ি খুব ভালো গাড়ি। এটা মডেল হচ্ছে নাইনটি টু মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে নাইনটি সেভেনে, পেপারস ফুল আপডেট, ছাব্বিশ সাল পর্যন্ত আপডেট করা, ফিটনেস, ট্যাক্স টোকেন হচ্ছে এই বছরের নভেম্বর পর্যন্ত। খুবই ফ্রেশ অবস্থা আছে।
দামটা কত চাচ্ছেন?
এটার দাম চাওয়া চাওয়াই নাই ভাই, এটা একদম ফিক্সড প্রাইসের গাড়ি, চার লাখ পঞ্চাশ হাজার টাকা।
এটা আস্কিং প্রাইস না ফিক্সড প্রাইস?
না না ফিক্সড প্রাইস একদম চার লাখ পঞ্চাশ হাজার টাকা ভাইয়া।
একদম। আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
যে আমার ফোন নাম্বার হচ্ছে zero one seven double one five eight six seven six two, পাশাপাশি এক number zero one nine seven one triple two five seven zero. দুটা নম্বরে হোয়াটসঅ্যাপের মধ্যে আছে, চাইলে হোয়াটসঅ্যাপের মধ্যে ফোন দিতে পারেন।
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।